আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। এবং আজকে আমরা চলে আসছি Next Leather নামে একটি জুতার দোকানে, যেই শোরুমে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাউ লেদারের শুজ, এছাড়া ইম্পোর্টেড শুজও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটি প্রোডাক্ট একবারেই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে। এবং আজকের ভিডিওতে আমাদের কাছে আমাদের সাথে হেল্প করতেছেন রাফি ভাই। তো রাফি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রিজওয়ান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে তো আমরা দেখবো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার যত শুজ, হাফ লোফার, স্যান্ডেলস এগুলা।
জি আমরা
আপনার আপনাদের তো এমনি নর্মালি অফারও চলে, আজকে কি কোনো অফার আছে কিনা একটু দর্শকদের বলে দিতেন।
জি আমাদের আমাদের কিছু ধামাকা কিছু অফার্স রয়েছে, আমাদের ইম্পোর্টেড গুডসে ইম্পোর্টেড গুডসেও অফার রয়েছে, আমাদের নিজস্ব প্রোডাকশনেও কিছু অফার রয়েছে।
আজকের ভিডিওতে ধামাকা কিছু অফার থাকবে, আচ্ছা
সো ভিডিওটা কাইন্ডলি পুরোপুরি দেখবেন।
পরিপূর্ণভাবে দেখবেন। এবং যারা চাচ্ছেন যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করবেন, তারা কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলেই হবে। অল ওভার বাংলাদেশ তারা হোম ডেলিভারি করে থাকেন, ইভেন ইন্টারন্যাশনাল ডিলসও কিন্তু তারা করে থাকেন। তো ভিডিওটা আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রাফি ভাই, তো আজকে আমরা কি কালেকশন দেখবো শুরুতে?
যে আমরা শুরু করছি আমাদের এই প্রিমিয়াম সেগমেন্টের যে লোফারগুলো আছে, প্রিমিয়াম লোফারগুলো, এটা সোয়েটের ভিতরে হবে, ক্রেপ রাবার সোল স্টিচ করা থাকবে, মেডিকেটেড ইনসোলস থাকবে।
প্রিমিয়াম লোফার গুলো দিয়ে, সোয়েট লেদারের মধ্যে থাকবে। আচ্ছা, মেডিকেটেড ডক্টর ইনসোল আছে,
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র ষোলোশো করে।
ষোলোশো টাকা প্রাইস থাকবে।
যে ষোলোশো পড়বে যে অফার, এগুলা দুইটা কালার অ্যাভেলেবল, দুইটা বাকল, স্টেইনলেস বাকল, জং মরচা কিছু ধরবে না।
এটা কি অফারে ভাই না? ওকে, এবং সাইজ কি কি আছে ভাই?
অল লেদারের ভিতরে এটা অ্যাভেলেবল আছে। ডক্টর থার্টি নাইন থেকে ফর্টি ফোর, থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, ক্রেপসোলের মধ্যে।
জি জি জি, এই সোলটা দেখুন, ক্রেপ সোলের ভিতরে, সব ক্রেপ সোলের ভিতরে। এগুলো আমাদের অনলাইন ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার ভিজিট করেও নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের সব লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, কাঁচা বাজারের পিছনে, লেভেল টু, শপ নাম্বার হচ্ছে one forty five and one forty two.
R shop name হচ্ছে Next Leather.
Shop name হচ্ছে আমাদের Next Leather. তো আরও কিছু আছে, আমি এখানে দেখাই দিই, যদি সামনে আসেন রিজন ভাই।
জি জি জি,
এখানে একটা কালার দেখাই, কম্বিনেশনের ভিতরে স্টেনলেস স্টিল বাকল, দুটো কালার কম্বাইন করলাম, মেডিকেটেড ইনসোল হবে, ক্রেপ রাবার সোল হবে। সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
ওকে,
ওকে, প্রত্যেকটাতে সাইজ অ্যাভেলেবল আছে সোয়েটের ভিতরে।
প্রত্যেকটাতে সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আপনারা তো কুরিয়ার করে থাকেন না?
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি, আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিজও করে থাকি।
ওকে, আর কি দেখবো আমরা এখন?
রাইট, সো এগুলো আছে লোফার। আমাদের আরেকটা দেখাই, ইয়া, আমাদের মেডিকেল ইনসোল দেওয়া সবগুলোতে আছে। আমরা জি আমরা এগুলো সেপারেটলিও সেল করে থাকি, সেপারেটলি সেল করে থাকি, চাইনিজটা সেল করে থাকি, লোকালটা না।
কালো কালারের মধ্যে। আচ্ছা, ডক্টর ইনসোল সেল করে থাকেন। ওকে,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ইনসোলগুলো পেয়ে যাবেন ফোর হান্ড্রেড করে, আর আমাদের এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ষোলোশো করে।
ষোলোশো টাকা করে এই লোফারগুলো পেয়ে যাচ্ছেন এবং সাইজেস থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
অস্থির অস্থির কিছু কালার। জি জি জি। তো আমরা চলে আসি কিছু ইম্পোর্টেড স্যান্ডেলস এর দিকে।
ইম্পোর্টেড স্যান্ডেল,
ইম্পোর্টেড স্যান্ডেলস এর দিকে, যেগুলা হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
চাইনিজ ইম্পোর্টেড।
জি জি, স্টিচ এন্ড গ্লুড, এগুলো দিচ্ছি আমরা বারোশো করে অনলি।
জি, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই? বারোশো টাকা করে।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল হবে। কালার আছে,
ওকে, খুবই চমৎকার কালেকশন।
এগুলো পেয়ে যাবেন মাত্র
এগুলো কি ভাই ক্রেপ সোলের না?
যে ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, বারোশো টাকা করে এগুলো।
প্রিমিয়াম কিছু স্যান্ডেল বারোশোর ভিতরে, বারোশোর ভিতরে শুধু।
প্রত্যেকটা স্যান্ডেল এগুলো বারোশো টাকা করে যেগুলো দেখাচ্ছেন।
এগুলো লেদারের প্রোডাক্ট, এগুলোও আবার ইনসোল স্টিচ করা, মেডিকেটেড সোল স্টিচ করা পাবেন।
জি জি জি। আর কি দেখতে পারবো ভাই আমরা আজকে?
আমরা আরো কিছু দেখাই, কিছু ইম্পোর্টেড প্রোডাক্টস ক্লার্কের পেয়ে যাবেন এগুলা।
ক্লার্কসের মধ্যে ভাই।
যে এটা হচ্ছে article five zero one eight, এটা পেয়ে যাবেন আপনারা রাবার সোলের ভিতরে।
ওকে, রাবার সোলের মধ্যে থাকবে
প্রাইস পড়ে যাবে এগুলো মাত্র
এবং এগুলো তো খুব লং লাস্টিং হয় তাই না ভাই?
যে long lasting, hundred percent long lasting হবে। দুইটা কালার, তিনটা কালার দেখাচ্ছি।
জি জি।
এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাবেন। প্রাইস জি জি প্রাইস পড়বে মাত্র আমাদের এগুলো দুই হাজার করে।
এগুলোতে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দুই হাজার টাকা করে। এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা সামনাসামনি যখন হাতে দেখে নেবেন তখন বুঝতে পারবেন যে এগুলোর প্রাইজের বিষয়টা এত বেশি কেন।
আর
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর কি দেখবো রাফি ভাই?
জি আমাদের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে, এগুলো কিছু অ্যাভেলেবল হবে, এটাও পেয়ে যাবেন।
ওকে
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবল হবে, এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন সিকে ফ্যাশনের।
ওকে ওকে ওকে।
এটাও পেয়ে যাবেন ক্লার্কের, সাইজ অ্যাভেলেবল, সেম প্রাইস দুই হাজার করে, সব এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
রাইট, সো আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমাদের খুবই হাইপড এই মুভমেন্টে।
ওয়াও ভাই, একেবারেই চমৎকার একটি প্রোডাক্ট ভাই, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট দেখতেই লাগতেছে।
জি, এটার কালার আছে, এটা ফর্টি ফাইভ পর্যন্ত পাবেন আমাদের কাছে, ফর্টি ফাইভ পর্যন্ত পাবেন।
আমার পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এই স্যান্ডেলে।
প্রাইস জি,
যাদের বড় পা তাদের জন্য আর কি সুবিধা। একটু স্যান্ডেলটা দেখি ভাই, যাদের বড় পা তাদের জন্য কিন্তু একেবারেই চমৎকার একটি কালেকশন।
আর প্রাইসটাও তো খুব চমৎকার ভাইয়া, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কত প্রাইস দিচ্ছেন ভাই এটার? মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় পঁয়তাল্লিশ সাইজও নিতে পারবে ভাই।
জি ভাইয়া,
অসম্ভব ব্যাপার ভাই, অসম্ভব। এগুলোর প্রাইস কত ভাই?
চামড়ার ভাইয়া, এগুলো পেয়ে যাবেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা। খুবই ট্রেন্ডি স্যান্ডেলস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
খুবই খুবই ফ্লেক্সিবল, খুবই আরামদায়ক, এগুলো ফর্টি ফাইভও পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
ওকে, মাত্র ছয়শো টাকায়, একেবারেই ধামাকা অফার।
মং স্ট্র্যাপের ভিতরেও পেয়ে যাবেন আমাদের কাছে
মং স্ট্র্যাপও আছে না? কত চমৎকার প্রোডাক্ট গুলো আপনারা তাদের কাছে পেয়ে যাচ্ছেন, নেক্সট লেদারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট লেদার প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকা, এগুলো মাত্র ছয়শো টাকা,
এগুলো তো সব আপনাদের নিজস্ব প্রোডাকশন না?
আমাদের নিজস্ব প্রোডাকশনের এগুলো।
জি জি।
কালার আছে এটা, দুইটা colour, last but not least brown, এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকা করে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, okay, ছয়শো টাকা করে। আর এই যে এই এই স্যান্ডেল গুলো একটু দেখাইতেন যদি, ব্যাক স্টেপ স্যান্ডেল গুলা।
হুম, এগুলো অ্যাভেলেবল হবে আমাদের কাছে, লিমিটেড কিছু পিসেস আছে এগুলো, এগুলো পেয়ে যাবেন উনিশশো টাকা করে, উনিশশো টাকা করে পেয়ে যাবেন এগুলো, রাবার সোলের ভেতরে পেয়ে যাবেন।
আচ্ছা, উনিশশো টাকা করে। আচ্ছা
আমি এখন শুধু দেখাতে চাচ্ছিলাম আমাদের কিছু লোফার্স, ইম্পোর্টেড লোফার্স,
আচ্ছা, এগুলো হাফ শুর মধ্যে।
জি হাফ শু রয়্যাল কবলারের, জি এগুলো imported with medicated insoles, জি
এগুলো কি ইম্পোর্টেড ভাই? doctor insole থাকবে হাফ শুতে, মানে নেক্সট লেদারে আসলে কিন্তু যত সব প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলস, লোফার্স সবগুলো পেয়ে যাবেন আপনারা।
একদম রাবার সোল।
একেবারেই ইম্পোর্টেড প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
যে থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাবেন। আর্টিকেল হচ্ছে সেভেন নাইন টু, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। আর এটার মধ্যে কালার কি কি আছে ভাই?
এখানে কালার দুইটা আছে,
ওয়াও, একেবারেই চমৎকার কালেকশন কিন্তু এগুলো দেখেন। সোলের কোয়ালিটি দেখেন, সোলের গ্রিপ গুলা দেখেন, একেবারেই প্রিমিয়ামের মধ্যে থাকবে।
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা করে থাকবে এগুলো,
এগুলো কিছু লিমিটেড পিসেস আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আপনারা উনিশশো টাকায়।
উনিশশো টাকা করে। ওকে,
আরেকটা আছে একটু প্রিমিয়াম সেগমেন্টের, এটা প্রিমিয়াম টাইপের,
প্রিমিয়ামের মধ্যে যারা পড়তে পছন্দ করেন তারা এগুলো কিন্তু ইম্পোর্টেড,
এগুলো সব ইম্পোর্টেড। এটা মেডিকেলের ইনসোল দেওয়া থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকায় না, একেবারেই মানে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট এগুলো।
প্রিমিয়াম স্যান্ডেলস এগুলো সব প্রিমিয়াম স্যান্ডেলস,
আর এখানে আমরা আরো কিছু হাফ শু দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো যদি একটু দেখাইতেন আমাদেরকে।
এগুলো পেয়ে যাবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে এই হাফ শু গুলা, মানে একেবারেই চমৎকার কালেকশন গুলো, ডক্টর ইনস্টল করা, Next Leather নিজস্ব ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছেন।
ফিনিশ লেদারের ভিতরে ক্রেপ সোল স্টিচ করা,
অল ওভার বাংলাদেশ কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, মাত্র ষোলোশো টাকা করে।
এগুলো সব ষোলোশো করে, ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো করে।
আর কি আছে ভাই?
লাস্ট একটা ব্ল্যাক দেখিয়ে দিই, সোয়েটার ভিতরে পেয়ে যাবেন ষোলোশো টাকা।
ব্ল্যাকের মধ্যে, সোয়েড লেদারের মধ্যে হাফ শু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। এগুলাতে সাইজ কি আছে রাফি ভাই?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ এগুলাতে।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার কালেকশন।
আচ্ছা, আমাদের এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা করে এই ধরনের স্যান্ডেল, প্রিমিয়াম স্যান্ডেল গুলো পেয়ে যাচ্ছেন ক্লার্কস এর মধ্যে,
ক্লার্কের প্রোডাক্টগুলো থার্টি নাইন থেকে forty four size, black colour, এটা বুল লেজেন্ডের, এটা পেয়ে যাবেন two thousand, size thirty nine থেকে ফর্টি ফোর,
ব্ল্যাক কালার। এটাও কিন্তু ব্যাক স্ট্র্যাপ, এটা কিন্তু আপনারা দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
দুইভাবে ব্যবহার করা যাবে। এটাও রয়্যাল কবলার,
এই দেখেন আরো চমৎকার কালেকশন, আরো চমৎকার কালেকশন।
রয়্যাল কবলার,
ওয়াও, মানে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি স্যান্ডেল যারা খুঁজতেছেন এবং পাচ্ছেন না, ইভেন আপনারা ট্রায়াল করে যারা দেখে নিতে চাচ্ছেন প্রোডাক্টগুলো, তারা কিন্তু Next Leather আসতে পারেন।
এগুলো সব পেয়ে যাবেন। আমরা রয়্যাল কবলারের একটা স্যান্ডেল দেখবো ভাইয়া, সোয়েড লেদারের স্যান্ডেল,
রয়্যাল কবলারের দুই ফিতের একটা স্যান্ডেল, হ্যাঁ, সোয়েড লেদারের মধ্যে, একেবারে প্রিমিয়াম। সোলটা কিন্তু খুবই গ্রিপেবলের মধ্যে থাকবে। এগুলাতে সাইজ আছে তো ভাই?
খুবই সুন্দর লাগে। এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবল আছে। এগুলো পায়ে দিলেও ভাই খুবই সুন্দর অ্যান্ড খুবই আরামদায়ক,
ওয়াও, মানে আউটলুকটা দেখেন কতটা চমৎকার দিচ্ছে এই প্রোডাক্টটি, খুবই প্রিমিয়ামের মধ্যে থাকবে।
খুবই প্রিমিয়াম।
এবং এছাড়া আমাদের কাছে আর কি আছে আজকে দেখার মতো?
এটা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়।
এটা থাকবে একুশশো টাকা প্রাইস না?
এগুলো একুশশো টাকা, এগুলো পেয়ে যাবেন আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকায়।
ক্লার্কের এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা, দুইভাবে পড়তে পারবেন।
ওকে,
আচ্ছা, অলরাইট, সো বেবস এটা পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়,
এটা এগুলো পেয়ে যাবেন সতেরোশো করে, রয়্যাল কবলারের সতেরোশো করে।
সতেরোশো করে না রয়্যাল কবলারের মধ্যে, এবং খুব সফট ইনার থাকবে, ইনারটা খুবই সফট।
জি,
এটার মধ্যে কালার আছে ভাই
কালার দুইটা হবে ভাইয়া,
ব্ল্যাক এন্ড চকলেট, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে কত?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
এগুলো কিছু লিমিটেড পিসেস আছে অ্যাভেলেবল, এটা সম্বন্ধে সবাই জেনে আসেন।
আচ্ছা
এগুলো পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়, দুইটা কালার অ্যাভেলেবল আছে, লিমিটেড পিস আছে।
আচ্ছা, তেইশশো টাকা করে, দুইটা কালার লিমিটেড পিস আছে। হ্যাঁ,
তারপরে দেখাই সিকের দুইটা প্রোডাক্ট,
সিকের মধ্যে কালার আছে, এই যে দেখেন একেবারে মানে চমৎকার কালেকশন।
সোল দেখেন,
সোলগুলা দেখেন কতটা গ্রিপেবল। Next Leather আসলে আপনারা যত সব প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যত এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তেইশশো টাকা করে না?
এগুলো পেয়ে যাবেন সব তেইশশো টাকায়। তেইশ, এগুলো বুল লেজেন্ডের একটা প্রোডাক্ট, তেইশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, বুল লেজেন্ডের মধ্যে তেইশশো টাকা। সোলের কোয়ালিটি ভাই মাথা নষ্ট।
সাইজ অ্যাজ
দেখি
অ্যাজ অলওয়েজ এগুলো পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকা করে বুল লেজেন্ডের মধ্যে।
এটাও পেয়ে যাবেন বুল লেজেন্ডের।
Okay
Size as always thirty nine থেকে ফর্টি ফোর ভিতর পেয়ে যাবেন।
ওকে, আর কি আছে ভাই?
আরেকটা বুল লেজেন্ড আছে ভাইয়া,
বুল লেজেন্ড তো ভাই এটা পুরো বুলের মতোই দেখতে ভাই, একেবারেই চমৎকার, অস্থির একটি প্রোডাক্ট। এটাও আপনারা সাইজ পেয়ে যাবেন কত ভাই?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ, প্রাইস মাত্র এগুলো পঁচিশশো টাকা ওইটা।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর। ওকে, পঁচিশশো টাকা ওইটা না? ঠিক আছে,
এখন এখানে এগুলো দেখাবো আমরা সাতাইশশো করে।
সাতাইশশো টাকা দামের প্রোডাক্টগুলো।
এটা হচ্ছে ক্লার্কের ভিতরে পেয়ে যাবেন,
ক্লার্কের মধ্যে সার্চ স্টাইলের মধ্যে স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন, সোলের কোয়ালিটি প্রিমিয়ামের মধ্যে থাকবে। আর কি আছে রাফি ভাই?
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। ক্লার্কের আরো দুইটা দেখাই, সাইকেল শু টাইপের আছে এগুলো
আচ্ছা, সাইকেল শু এর মধ্যে পেয়ে যাচ্ছেন ক্লার্কসের। এগুলোর প্রাইস থাকবে কত?
সাতাইশশো করে।
সাতাইশশো টাকা করে।
আর একটা দেখাচ্ছি গুজিলিং এর, এটাও পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকায় মাত্র। ওকে,
এটা গুজিলিং এর একটা প্রোডাক্ট আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবল আছে, লাইট ওয়েটের ভিতরে বা ব্যাক স্ট্র্যাপের। এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার তিনশো টাকা।
দুই হাজার তিনশো টাকায়। ওকে,
এই দুটো আর্টিকেল অ্যাভেলেবল আছে ক্লার্কের, এগুলো পেয়ে যাবেন পঁচিশশো টাকার ভিতরে, পঁচিশশো করে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা করে এগুলো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এটার আউটলুক গুলো দেখি একটু, একেবারেই চমৎকার।
এগুলো পেয়ে যাবেন
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এগুলো পেয়ে যাবেন আপনার সাতাশশো টাকা।
আর ভাই আমরা এখানে আরো কিছু প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাবেন আমাদেরকে?
আমরা রয়্যাল কবলারের দুইটা প্রোডাক্ট দিয়ে শুরু করি।
ওকে
এগুলো মেডিকেটেড ইনসোলস ইনসার্ট করা আছে অলরেডি, সোলগুলো দেখবেন
ওকে ওকে, একেবারেই কিন্তু গ্রিপেবলের মধ্যে থাকবে সোল, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত রাফি ভাই?
আমরা এগুলো দিচ্ছি সাতাইশশো করে মাত্র, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকায়, মানে একবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
রয়্যাল কবলার আরেকটা
রয়্যাল কবলার আরেকটা প্রোডাক্ট, সোলগুলা দেখেন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেনুইন লেদারের মধ্যে থাকবে।
ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনারেল।
Next leather মানে হচ্ছে জেনুইন লেদার। এটা হচ্ছে চকলেটটা ক্যাটের মধ্যে।
এটা এটা হচ্ছে ক্যাটের, এটাও ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এগুলো সাতাইশশো করে।
আচ্ছা, ওকে,
কালার ভেরিয়েশন আছে এটা কয়েকটা, আমি তো দেখিয়ে দিচ্ছি।
ক্যাট কিন্তু এখানে সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং ইনারেও আপনার ইনসোলেও পেয়ে যাবেন।
ভিতরেও পাবেন, এগুলো ইম্পোর্টেড, এগুলো মেডিকেটেড ইনসোলস ইনসার্ট করা, রাইট।
ওকে, আর কি আছে?
এটার কালার পেয়ে যাবেন আরো দুইটা, এই একটা কালার, এই একটা কালার,
আরো দুইটা কালার। ওকে ওকে, একেবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। আর কি দেখতে পারবো আমরা রাফি ভাই?
সাতাইশশো করে। আমরা ক্যাটের আরো কিছু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো।
তো যারাই চাচ্ছেন প্রোডাক্টগুলো পারচেস করবেন শীঘ্রই কিন্তু তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন। All over Bangladesh home delivery নিতে পারবেন। এছাড়া তাদের সব লোকেশনে এসেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন।
আমার যেটা একটা ফেভারিট ভাই সেটার একটা দেখাই, ক্যাটারপিলারের ভিতরে, জি black colour,
ক্যাটারপিলারের মধ্যে না, black colour, full black, grippable sole থাকবে জেনুইন লেদারের মধ্যে।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস এটার মাত্র সাতাইশশো টাকা।
ওকে
আর দুটো প্রোডাক্ট দেখাচ্ছি আমি, বেমসের প্রোডাক্ট, এগুলো ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট, দুটো কালার অ্যাভেলেবল হবে, সোল্ড হবে এরকম।
ওকে ওকে,
সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রায় সাতাইশশো টাকা।
ক্লার্কের
নেক্সট লেদারে আসলে এই ধরনের চমৎকার কালেকশন গুলো আপনার পারচেজ করে নিতে পারবেন।
ক্লার্কের এই প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে লাইট ওয়েটের ভিতরে ভাইয়া, রিজন ভাই ধরে দেখতে পারেন আপনি, এটা খুবই লাইট ওয়েট,
ক্লার্কস এর মধ্যে দেখতে পাচ্ছেন। ওয়াও ভাই, আনএক্সপেক্টেড ভাই, এত লাইট কেন ভাই, এত লাইট কিভাবে হয় ভাই?
এটা দেখে মনে হয় না, এটা খুবই লাইট ওয়েট ভাইয়া।
খুবই চমৎকার প্রোডাক্ট। আর কি আছে ভাই?
আরেকটা হবে আমাদের এটা ক্লার্কের ক্রেপ সোলের ভিতরে, এটা তিনটা কালার আছে, মাস্টার colour, black colour, এগুলো পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ, প্রায় সাতাইশশো করে, সাতাইশশো, মাত্র সাতাইশশো করে।
আচ্ছা, এটাও ক্লার্কের মধ্যে তিনটা colour available, সাতাইশশো টাকা করে না?
আর এগুলোর ভিতরেও অ্যাজ অলওয়েজ আমাদের মেডিকেল রিসোর্স থাকবে, আমরা ডিসকাউন্টেড প্রাইসগুলো কিন্তু বলছি আপনাদেরকে, রাইট।
ওকে ওকে,
উপরে কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে সাচ, সাচের ভিতরে এগুলো আমাদের ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ, এগুলো পেয়ে যাবেন দুই হাজার দুশো টাকা।
সাচের মধ্যে। ওকে,
কালার আছে কয়েকটা কালার আছে, এগুলোর ডিজাইনও আছে কয়েকটা।
আচ্ছা, এটা একটু হাফ শু স্টাইলে।
এটা এটা হাফ শু স্টাইলে রাবার ক্রেপ রাবার সোল, এটা আবার বাকল আছে,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
দুই হাজার দুইশো মাত্র।
দুই হাজার দুইশো টাকায়,
এগুলো লিমিটেড কিছু পিসেস আছে, দুইটা ডিজাইন, সো ওগুলো হবে
লিমিটেড পিসেস। ওকে, একেবারেই চমৎকার।
মাত্র দুই হাজার করে। এগুলো আরো কিছু মডেল দেখাই, ব্ল্যাকের ভিতরে দুই হাজার করে।
এগুলোর প্রাইস কত? দুই হাজার করে।
আরো কিছু আছে হাফের ভিতর ব্ল্যাক, এটা পাবেন সাচের।
মানে আজকে প্রোডাক্টের কিন্তু ভাই পুরো মেলা বসে গেছে, দেখেন কত কত কালেকশন তাদের কাছে। এছাড়া আর কি কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
সাচের এখানে ভাই, এখানে একটু জুম করে দেখিয়ে দেন যে এখানে অনেক কালেকশন আছে আমাদের, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, সাচের মধ্যে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন তাদের কাছে। এছাড়া আমরা আর কি দেখবো আজকে?
আমরা তাছাড়া আমাদের একটা এক্সট্রিম একটা অফার চলতেছে, যেটা হচ্ছে ট্যাসেল লোফার্স এর এক হাজার দুশো টাকা, এক হাজার দুশো টাকা।
মানে এক হাজার দুইশো টাকা, এক হাজার দুইশো টাকা এরকম জেনুইন লেদার টার্সেল ভাই, দেখি ভাই, এটা তো ভাই অবিশ্বাস্য অফার ভাই, এটা কেন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
এটা আমরাই পারবো ভাইয়া,
এটা কি নেক্সট লেদার বলে সম্ভব?
নেক্সট বলে সম্ভব এটা।
আর কি কি আছে এটার মধ্যে? তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আমাদেরকে কালার গুলো দেখান ভাই একটু।
এখানে অনেক, এখানে যা আছে ভাইয়া, এই যে দেখুন।
এবং এগুলোও কি ভাই হোম ডেলিভারি করবেন আপনারা?
জি জি ভাই, এগুলো সব ডেলিভারি দেওয়া যাবে।
প্রত্যেকটা কিন্তু জেনুইন লেদারের মধ্যে থাকবে। এখানে টিপিআর সোল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই প্রত্যেকটা টার্সেল নিতে পারতেছেন মাত্র এক হাজার দুইশো টাকায়।
মং স্ট্র্যাপের ভিতরে পেয়ে যাবেন,
এক হাজার দুইশো টাকায় এই ধরনের অবিশ্বাস্য কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন একেবারেই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত চমৎকার কালার কালেকশন গুলো তাদের কাছে আছে। ওয়াও, কত সুন্দর সুন্দর সোল এখানে দেখতে পাচ্ছেন। এবং আপার গুলা দেখেন লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটাই। দেখেন তাদের কালেকশন কিন্তু একেবারেই জেনুইন লেদারের মধ্যে হয়, কারণ নামই হচ্ছে নেক্সট লেদার। আর এখানে রাফি ভাই আরো অনেক অনেক লোফার দেখা যাচ্ছে।
যেগুলো টিপি আর লোফার গুলো আছে আমাদের অ্যাভেলেবল বারোশোর ভিতরে, বারোশোর ভিতরে।
জি জি জি, বারোশো টাকা করে, মানে রিজনেবলের মধ্যে যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান।
রাফ এন্ড টাফ ইউজ করতে চান, ফ্লেক্সিবল, এগুলো কোনো ভাঁজ পড়বে না, কিছুই হবে না, এগুলো রেগুলার ইউজ করে বেস্ট প্রোডাক্ট।
ওয়াও, এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, rough and tough use করার জন্য বেস্ট কালেকশন,
এখানে যা আছে সব এগুলো বারোশো করে, সব বারোশো করে।
বারোশো টাকা করে।
ট্যাসেল পাবেন, একটা ডিফারেন্ট কালার পাবেন, হোয়াইট অ্যাভেলেবল আছে, প্লেন আছে, ব্রাউন আছে,
তো এরকম নিত্য নতুন প্রোডাক্ট আপনাদের আসতেই থাকে না ভাই?
অলওয়েজ আমাদের স্টক হতে থাকে, দেশি বিদেশি সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, পেয়ে যাবেন, সবসময় পাবেন। আর আমাদের শপ লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, কাঁচা বাজারের পিছনে, New Market City Complex, Biswas Builders, lifted two, shop number হচ্ছে one forty two, one forty five. আর একটা শোরুম হচ্ছে আমাদের লিঙ্ক রোডে, Badda link road, Day night siraj tawer. আর যদি যা কারো হোম ডেলিভারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর ইন্টারন্যাশনাল ডেলিভারিজের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।